যদি আপনি এই বিলটা এক সপ্তাহের মধ্যে আমাদের কাছ থেকে করেন তাহলে graphics card এ আপনাদের আমরা এক্সট্রা দুই হাজার টাকা ডিসকাউন্ট করব এবং এই পিসি বিলটা প্রথম পাঁচজন যে আমাদের কাছ থেকে করবে তাদের জন্য আমরা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে এই বিলটাকে আমরা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনাকে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মোন্তাসিয়া নাম চলে আসলাম আজকে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার ফুল pc build নিয়ে, যেখানে মনিটর থাকবে, ব্র্যান্ডের একটা ক্যাসিং থাকবে লিয়েনলি, কোর I five এর PROCESSOR থাকবে, MOTHERBOARD থাকবে DDR five এর MOTHERBOARD এবং র্যাম থাকবে বত্রিশ G B, forty sixty Ti graphics card থাকবে যেটা কুডা কোর চার হাজারের উপরে, ছশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, জেন ফোর এর একটা এনভিএমই থাকবে সাত হাজার রিড স্পিডের এবং এমএসআই এর একটা মনিটর থাকবে চব্বিশ ইঞ্চি একশো হাজার IPS Monitor. আজকের কম্পোনেন্ট নিয়ে কথা হবে, কি ধরনের কম্পোনেন্ট নিলাম, কি ধরনের কাজ করতে পারবেন, গেমিং কি ধরনের করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইস হচ্ছে কিনা, ওয়ারেন্টি সার্ভিস এবং মডিফিকেশনের অপশন কি পরিমাণ পরবর্তী সময় করতে পারবেন, টোটাল ডিটেলসটাই এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা PROCESSOR নিয়ে কথা বলবো। যেহেতু DDR five এর বিল্ড, মাদারবোর্ডটা আমরা নিয়েছি B seven sixty M D S three H গিগাবাইটের একটা MOTHERBOARD। এখন এই মাদারবোর্ডে কিন্তু টুয়েলভ জেনারেশন, থার্টিন জেনারেশন এবং ফোরটিন জেনারেশনের প্রসেসরগুলো সাপোর্ট করবে। আমরা যেহেতু বলছি যে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার বিল, যেখানে মনিটর থাকবে, forty sixty Ti এর graphics card থাকবে, প্রসেসরটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং আঠারো এমবি ক্যাশ মেমোরি, ছটা কোরই পারফরমেন্স কোর। এখানে যেহেতু টুয়েলভ জেন টুয়েলভ জেন পর্যন্ত পারফরমেন্স কোর দিয়ে হচ্ছিল এবং যখন থার্টিন জেন বা ফোরটিন জেনে আপনি pc build করতেন ওখানে কিন্তু এফিসিয়েন্স কোর ছিল। অর্থাৎ যদি আপনি কোর I ফাইভের থার্টিন ফোর হান্ড্রেড বা থার্টিন ফাইভ হান্ড্রেডের PROCESSOR নিতেন, ওখানে আপনার পারফরমেন্স কোর ছটা থাকতো এবং এফিসিয়েন্স কোর আটটা থাকতো, চোদ্দো কোর বলা হইতো। কিন্তু এফিসিয়েন্স কোরটা কিন্তু বরাবরই কিন্তু পারফরমেন্স কোরের পারফরমেন্স থেকে একটু কম আসে এবং ওটা খুব কম কাজে ইউজ হয়। এটা মাথায় রেখে আপনার পিসিগুলো বিল্ড করবেন। এখন এই প্রসেসরটার প্রাইস এখন ষোলো হাজার পাঁচশো টাকা আসছে, টুয়েলভ ফোর হান্ড্রেড এই প্রসেসরটা। এই PROCESSOR কিন্তু বলছে যে আপনি DDR five এর র্যামের ক্ষেত্রে আটচল্লিশশো মেগাহার্টজ পর্যন্ত র্যাম আপনার স্মুথলি সে ইউজ করতে পারবে। আমরা এটাকে লক্ষ্য করে আমরা কিন্তু এখানে বান্নশো মেগাহার্টজের র্যাম নিয়েছি, র্যাম নিয়ে কথা বলবো। ভিডিও দেখার সময় আপনি বলতে পারেন ভাই আমি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে pc build করবো, আমি কেন টুয়েলভ জেনের প্রসেসরটা নিব? এখন টুয়েলভ জেনারেশনের টুয়েলভ ফোর হান্ড্রেড এই প্রসেসরটার প্রাইস হচ্ছে এখানে ষোলো হাজার পাঁচশো টাকা। থার্টিন ফোর হান্ড্রেড থার্টিন জেনারেশনের তেরো চারশো প্রসেসরটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা এবং থার্টিন জেনারেশনের তেরো পাঁচশো মডেলের প্রসেসরটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা এবং ফোরটিন ফোর হান্ড্রেড চোদ্দো জেনারেশনের চোদ্দো চারশো প্রসেসরটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা বলে রাখলাম কারণ প্রসেসরের প্রাইসটা আপনি প্লাস মাইনাস করে কিন্তু আপনি থার্টিন জেন এবং ফোরটিন জেনের প্রসেসর দিয়েও এটাকে সাজিয়ে নিতে পারেন। আর এর বেসিক কারণ হচ্ছে কি, আপনি যে মাদারবোর্ডটা আমরা এখানে চয়েস করছি, আমি প্রথমেই বলছি এই মাদারবোর্ড কিন্তু তিনটা জেনারেশনের প্রসেসর স্মুথলি চলে, twelve gen, thirteen gen, fourteen gen, i seven, i three, i five যে কোনো প্রসেসর এই মাদারবোর্ডে সাপোর্ট করবে, কারণ থার্টিন জেন, ফোরটিন জেন এবং টুয়েলভ জেনের প্রসেসরের সকেট এবং এই মাদারবোর্ডের সকেট সেম, এজন্য এই মাদারবোর্ডে সেম সকেটের সব প্রসেসর সাপোর্ট করবে। প্রসেসরটা অফিসিয়াল প্রসেসর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা এবং এটার সাথে একটা স্টক কুলার দিয়ে দিয়েছে। তবুও যেহেতু আমরা এটাকে বলতেছি যে আমরা থ্রি ডি এক্স ম্যাক্স রেন্ডারে কাজ করবে, তারপরে Premiere Pro, After Effect, Blender, DaVinci Resolve এই ধরনের যারা এডিটিং সফটওয়্যার নিয়ে কাজ করেন, ফোর কে সিনেমাতে কাজ করেন যারা, তারা এই ধরনের পিসিগুলো বিল্ড করেন। কারণ হচ্ছে আপনার কুডা কোর বেশি লাগে, এডিটিং এর ভালো পারফরমেন্স চান, এই ধরনের পিসিগুলো প্রয়োজন হয়। এই জন্য আমরা এই স্টক কুলারটা ইউজ করা বাদ দিয়ে আমরা এখানে একটা ভালো মানের কুলার নিয়েছি। এখন বাজেট যদি আপনার থাকে একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা, তাহলে আপনি কিন্তু এই কুলার বাদ দিয়েও কিন্তু আপনি লিকুইড কুলিংয়ে যেতে পারেন। আমরা কিন্তু এখানে যে কুলিংটা নিয়েছি, কুলিংয়ের প্রাইসটা বলে দিই, এটা প্রাইস পড়ছে তিন হাজার টাকা। স্টক কুলারের থেকে অনেক বড়। এই কুলিং ফ্যানটার আরপিএম হচ্ছে দুই হাজার আরপিএম এবং এটার যেই সিএফএম, সিএফএম পাওয়ারটা বলে দিচ্ছে তিয়াত্তর point six C F M max air flow provide করবে। এখন আমরা যখন এই ধরনের pc build করব এই কুলারটা নিয়ে ঠিক আছে, এখন আপনার প্রয়োজন, আপনি যখন পিসিটা বিল্ড করবেন তখন কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী কুলারটা বেস্ট কুলার পারচেস করবেন আপনার বাজেটের মধ্যে। তিন হাজার টাকা এই কুলারটা যথেষ্ট ভালো কুলার এবং এআরজিবি সাপোর্ট করে, এই মাদারবোর্ড এআরজিবি সাপোর্ট করে। আপনি এই মাদারবোর্ডে সিঙ্ক করে আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন। পিসি কুলারের প্যালাডিন ইএক্স ফোর হান্ড্রেড মডেলটা বলে দিলাম, তিন হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা, আমরা এখন মাদারবোর্ড নিয়ে কথা বলবো। মাদারবোর্ডটা কিন্তু আমরা আজকে নিয়েছি গিগাবাইটের B seven sixty M D S three H. এই মাদারবোর্ড নিয়ে বেশ কিছু কথা বলার আছে। এই মাদারবোর্ডের র্যামের স্লট আছে চারটা, চারটা র্যামের স্লট হওয়ার কারণে কিন্তু আপনি এই মাদারবোর্ডটাতে কিন্তু একশো আঠাশ জিবি ম্যাক্সিমাম মেমোরি ইউজ করতে পারবেন, অর্থাৎ র্যাম কিন্তু একশো আঠাশ জিবি পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এখানে কিন্তু এনভিএমই স্লট দুইটা আছে, দুইটাই কিন্তু পিসিআই জেন ফোর এর এনভিএমই আপনি ইউজ করতে পারবেন। এনভিএমই জেন থ্রি জেন ফোর এর ক্ষেত্রে কিন্তু জেন থ্রি যে এনভিএমই গুলো বাজারে পাওয়া যায় ওগুলো কিন্তু রিড স্পিড সর্বোচ্চ পঁয়ত্রিশশো এমবিপিএস হয়। আর যখন আপনি জেন ফোর এর এনভিএমই গুলো পারচেস করবেন ওই এনভিএমই গুলো রিড স্পিড কিন্তু সাড়ে সাত হাজার এমবিপিএস পর্যন্ত হয় এবং রাইট স্পিড সাড়ে ছয় হাজার এমবিপিএস পর্যন্ত আমরা সেল করতে পারছি বিভিন্ন ব্র্যান্ডের। এখন তাহলে কেনই আপনারা, আমরা দেখি কি আপনার pc build করার ক্ষেত্রে পিসিটা বাজেট ফিক্সড করার জন্য আপনারা ভালো বিল্ডের সাথে জেন থ্রি এনভিএমই চয়েস করেন, এটা কিন্তু কখনোই করবেন না। আপনি যখন প্রসেসর জেন ফোর সাপোর্ট করে, মাদারবোর্ড জেন ফোর সাপোর্ট করে, graphics card যখন জেন ফোর এর, তখন কিন্তু আপনি অবশ্যই এই মাদারবোর্ডে একটা জেন ফোর এর এনভিএমই অবশ্যই ইনস্টল করবেন। এতে কিন্তু আপনি একটা বেস্ট পারফরমেন্স পাবেন এডিটিং এর ক্ষেত্রে এবং গেমিং এর ক্ষেত্রে। এই মাদারবোর্ডে টাইপ সি পোর্ট আছে, যারা এডিটর এডিটিং করেন, আপনার প্রজেক্ট ফাইল রেন্ডার হওয়ার পর কমপ্লিট হওয়ার পর কিন্তু এটা ডাটাটা আপনি যখন কোনো ক্লায়েন্টকে ডেলিভারি করবেন, পেন ড্রাইভ যখন ইউএসবি টু হবে বা থ্রি হবে তখন ডাটা ট্রান্সফার হতে অনেক সময় লাগে। আর যখন টাইপ সি দিয়ে আপনি ডাটা ট্রান্সফার করবেন বা আপনি মোবাইল থেকে যখন আপনি টাইপ সি কেবলের মাধ্যমে ডাটা ট্রান্সফার করবেন তখন কিন্তু আপনি normally U S B three point two বা থ্রি থেকে কিন্তু টেন টাইমস ফাস্টলি কিন্তু আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। সচরাচর এই মাদারবোর্ডগুলো এই ফিচারগুলো আছে এবং এই মাদারবোর্ডে কিন্তু আপনি thirteen gen, fourteen gen, twelve জেনের I three, I five, I seven এবং কোর I nine পর্যন্ত ইউজ করা যায়, কিন্তু নাইনের জন্য কখনোই আমি এই মাদারবোর্ডটা আপনাদের জন্য বলবো না কিনতে। সর্বোচ্চ I five পর্যন্ত এই মাদারবোর্ডটা বেস্ট। এই মাদারবোর্ডের কিন্তু six plus two plus one phase V R M দিচ্ছে, যে কারণে কিন্তু আপনি প্রসেসরের যেই পারফরমেন্সটা অ্যাকুরেট পাবেন। এবং এটাতে দুইটা এনভিএমই স্লট এবং graphics card forty sixty Ti, forty seventy, forty seventy super পর্যন্ত আপনি অনায়াসেই ইউজ করতে পারবেন। তাহলে এই মাদারবোর্ডটা এই বাজেটে আপনার জন্য ঠিক আছে। এখন যদি আপনি মনে করেন না আমি দামি pc build করব, আমার MOTHERBOARD হইতে হবে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তাহলে আপনি এই মাদারবোর্ডটা চেঞ্জ করে দামি MOTHERBOARD যেতে পারেন। কিন্তু আমাদের কথা হচ্ছে বাজেট বিল্ড, যেহেতু দেড় লাখের মধ্যে টোটাল বিলটা আমরা কমপ্লিট করার ট্রাই করতেছি, এই বোর্ডটার সাথে টোটাল বিলটা দারুণ একটা পারফরমেন্স ক্রিয়েট করবে। আচ্ছা, এই মাদারবোর্ডের প্রাইসটা বলে দেই ষোলো হাজার পাঁচশো টাকা এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট। আজকের পিসি সেটআপে প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়ালি এবং অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট, যে কারণে আপনি ওয়ারেন্টি ক্লেমে কোনো আপনার ইস্যু হবে না, কোনো প্রবলেম হবে না, খুব দ্রুত আপনি ওয়ারেন্টি সার্ভিসটা পাবেন। আমরা এখন হচ্ছে র্যাম নিয়ে কথা বলবো। আমরা কিন্তু বলছি যে এই মাদারবোর্ডটা কিন্তু আপনার একশো আঠাশ জিবি মেমোরি পর্যন্ত ইউজ করা যায় চার র্যাম স্লটে, কিন্তু আমরা এখানে যেহেতু বলছি এটা একটা এডিটিং সেটআপ, এটা গেমিং সেটআপ, আপনি যখন রেন্ডারিং এর কাজ করবেন, আপনি যখন থ্রি ডি এক্স ম্যাক্সে কাজ করবেন, প্রিমিয়ার প্রোতে কাজ করবেন, প্রফেশনাল আপনি একজন ইউজার, আপনার কিন্তু বত্রিশ জিবি র্যামই প্রয়োজন। আর এই প্রসেসর বলছে আটচল্লিশশো মেগাহার্টজ পর্যন্ত সে সর্বোচ্চ র্যাম ইউজ করবে, এই জন্য আমরা এখানে বান্নশো মেগাহার্টজের র্যাম নিয়েছি টিম ডেল্টা, এবং এই র্যামটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। টিমের প্রোডাক্ট নিয়ে কথা বলার ক্ষেত্রে বলি, টিম কিন্তু বরাবরই সার্ভিসের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে, ক্যাশ লেটেন্সির দিক থেকে অন্যান্য বাজারে যে সকল ব্র্যান্ডগুলো পাওয়া যায় ওদের থেকে কিন্তু এগিয়ে আছে। পারফরমেন্স দিক থেকে আপনি যদি মনে করেন যে ক্যাশ লেটেন্সি, যেটা হচ্ছে যত ক্যাশ লেটেন্সি কম হয় তত র্যামগুলোর পারফরমেন্স বেশি হয়, ক্যাশ লেটেন্সি বেশি হইলে পারফরমেন্স কম হয়। টিমের আপনি ডিডিআর ফোর সিরিজে যে র্যামগুলো আমরা সেল করে আসতেছিলাম বা ডিডিআর ফাইভে যে র্যামগুলো আমরা সেল করতেছি এখন বর্তমানে, প্রত্যেকটা র্যামই কিন্তু কোয়ালিটি কম্পোনেন্ট এবং তাইওয়ান মেড প্রোডাক্ট। এই র্যাম দুটার প্রাইস কিন্তু আসছে ছ হাজার পাঁচশো টাকা করে, তেরো হাজার টাকা। বান্নশো মেগাহার্টজের ষোলো জিবি হিটসিন সহ র্যাম এবং দুইটা র্যাম কিন্তু টোটাল ষোলো জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি। আমরা কিন্তু এখানে ডুয়াল চ্যানেল করে ইউজ করতেছি, এতে পারফরমেন্সটা একটু বেশি আসে। আপনার যদি বাজেট কম থাকে, যে আপনার বিলটা এক লাখ পঞ্চাশের বিল্ড, আপনি ওখানে আরো কিছু অ্যাক্সেসরিজ কিনবেন, আপনি আর এক্সপেন্ড করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি র্যাম একটা কমিয়েও কিন্তু পিসিটাকে রান করাইতে পারেন। পরবর্তী কাজের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি র্যামটাকে বাড়াইতে পারবেন। আর আমরা এখানে একবারে আপনাকে সেটআপটা তৈরি করে দিচ্ছি যাতে আপনি স্মুথলি আপনি একটা এডিটিং এর প্রফেশনাল দেখতে আপনি ভালো একটা পারফরমেন্স পান। এবার গেমিংয়ে আসেন। গেমিংয়ে আসলে আপনি যদি ফোরটিন ফর্টি পিতে গেম খেলতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি একটা ভালো পারফরমেন্স পাবেন, কারণ আমরা এখানে ফর্টি সিক্সটি টিআই একটা graphics card নিয়েছি, যেটা কিন্তু আপনার এফপিএস এর দিক থেকে, পারফরমেন্স দিক থেকে অনেক বেস্ট একটা graphics card. আর র্যামটা আমরা এখানে বত্রিশ জিবি নিয়েছি, বত্রিশ জিবি র্যামের দাম পড়ছে তেরো হাজার টাকা, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, এবং এই র্যামটা যদি কোনো কারণে আপনার প্রবলেম হয় আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন। আমরা এখন এনভিএমই নিয়ে কথা বলবো। কেনই বা জেন ফোর এর এনভিএমই কিনবেন প্রশ্ন থাকে। বাজেট করতে যায় আপনারা কি করেন কি ওয়ান টেরাবাইটের একটা জেন থ্রি এনভিএমই পারচেস করেন।
কিন্তু এখানে পারফরমেন্স লুকায় আছে। আমরা অ্যাডাটার যে এনভিএমইটা নিয়েছি এটা লিজেন্ড নাইন হান্ড্রেড সিরিজের একটা এনভিএমই, ওপরে হিটসিন সহ আছে এবং এই মাদারবোর্ডে এনভিএমইর ওপরে হিটসিন আছে, যে কারণে হিটসিন থাকার কারণে কিন্তু আপনি যখন এনভিএমইতে হিটসিন থাকবে টেন পার্সেন্ট হিট রিডিউস করতে পারবে, এতে পারফরমেন্স আপনার ভালো আসবে। অ্যাডাটা লিজেন্ড নাইন হান্ড্রেড এই সিরিজের এনভিএমইগুলো রিড স্পিড হচ্ছে সাত হাজার এমবিপিএস এবং রাইট স্পিড হচ্ছে পাঁচ হাজার চারশো এমবিপিএস। এখানে দেখেন যদি আপনারা জেন থ্রি একটা ওয়ান টিবি এনভিএমই পারচেস করতেন তাহলে সর্বোচ্চ রিড স্পিড পাইতেন পঁয়ত্রিশশো এমবিপিএস, রাইট পাইতেন তেরোশো থেকে তেইশশো বা চব্বিশশো এমবিপিএস। সেক্ষেত্রে এই ধরনের এনভিএমইগুলা কি ধরনের পারফরমেন্স আপনাকে দিতে পারতেছে আপনি বুঝতে পারতেছেন। তার উপরে আপনি যখন টোটাল কম্বিনেশনটা সুন্দরভাবে সাজাবেন এতে আপনার পিসির পারফরমেন্স অ্যাকুরেট থাকবে। আমরা কেনই আপনাকে ফোর্স করব ভালো প্রোডাক্ট পারচেস করার জন্য, কারণ আপনি যখন কাজ করতে শুরু করবেন, যখন আপনি কোনো একটা প্রোডাক্ট মিসম্যাচ হবে টোটাল পিসিটার পারফরমেন্স স্লো হয়ে যাবে। তখনই বলবেন যে ভাইয়া কি প্রোডাক্ট দিলেন, আমি কেন স্মুথলি কাজ করতে পারতেছি না, আমি কেন স্মুথলি গেমস খেলতে পারছি না, কেন ফ্রেম ড্রপ হচ্ছে, আমি কেন এফপিএস ঠিক মতো করতে পারতেছি না, বা এডিটিং এর জন্য কেন ল্যাগ করতেছে, এই ধরনের প্রশ্ন আপনার থেকে থাকে। এই জন্য আমরা বলি যে ভাইয়া কম্বিনেশন, pc build সবাই করে কিন্তু কম্বিনেশনটা মেন। কম্বিনেশনটা ঠিকমতো হইলে পিসির পারফরমেন্স যেমন ভালো পাবেন, পিসির টেকসইটা অনেকদিন হবে এবং আপনি সার্ভিসটা ভালো পাবেন। ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি সহ এটার প্রাইস পড়তেছে ছ হাজার পাঁচশো টাকা। অ্যাডাটা লিজেন্ড নাইন হান্ড্রেড সিরিজের একটা জেন ফোর এনভিএমই। আমরা এখানে ক্যাসিং নিয়েছি লাইনলি ল্যানকুল two mesh type C casing. এই ক্যাসিংটা কিন্তু জোস একটা ক্যাসিং। যারা এডিটিং পারপাসের জন্য একটা ক্যাসিং চাচ্ছিলেন, যেখানে আপনি তিন চারটা হার্ড ড্রাইভ অ্যাড করবেন, দুই তিনটা স্যাটা এসএসডি অ্যাড করবেন, দুইটা এনভিএমই ইনস্টল করতে পারবেন, মাদারবোর্ডের তো অপশনটা আছে। এছাড়াও কিন্তু আপনি চারটা এসএসডি এবং তিনটা হার্ড ড্রাইভ অনায়াসেই এই ক্যাসিংয়ে ইনস্টল করতে পারবেন। এখন এই ক্যাসিংটার বেসিক ফিচার হচ্ছে কি, যারা একটু আর জিবি পছন্দ করেন না, চান যে আপনি কাজ করার জন্য পিসিটা কিনতেছেন, এই জন্য কিন্তু কুলিংটা কেন আপনার হচ্ছে কুলিং প্রয়োজন, কারণ এই ক্যাসিংয়ের ফ্রন্টে যে একশো চল্লিশ মিলিমিটার দুটা ফ্যান আছে এবং ব্যাক সাইডে একশো বিশ মিলিমিটার একটা ফ্যান আছে, এই তিনটা ফ্যান কিন্তু বাজারে অন্যান্য যেই পাঁচ থেকে আপনি সাত হাজার টাকার ক্যাসিংয়ে আট দশটা ফ্যান পান, ওই আট দশটা ফ্যান মিলে আপনাকে যেই আরপিএম দিবে, যেই কুলটা করবে, তার থেকে এই তিনটা ফ্যানের কুলনেসটা বেশি। এবং এই ক্যাসিংয়ে কিন্তু ফ্রন্টে টাইপ সি পোর্ট আছে। মাদার পোর্ট থেকে যদি টাইপ সি পোর্টটা ফ্রন্টে আপনার ইউজ করতে পারেন, তাহলে আপনি উপর থেকে কিন্তু টাইপ সির মাধ্যমে ডাটা ট্রান্সফার ফাস্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু এই ক্যাসিংয়ে আপনি এক্সট্রা কিন্তু কুলার অ্যাড করতে পারবেন, সিপিইউ ফ্যান অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এবং এই ক্যাসিংটা কিন্তু বেশ দারুণ একটা ক্যাসিং, দুই পাশ থেকে এটাকে খোলা যায় এবং এভাবে খোলা যায় দুই পাশ থেকে গ্লাস করা, এবং কোনো কেবল দেখতে পারবেন না। যারা এই ধরনের ক্যাসিং পছন্দ করেন, অ্যাস্থেটিক্যালি গুড লুকিং ক্যাসিং, কোনো কেবল দেখা যাবে না, একটা বেস্ট বিল্ড হবে, পারফেক্ট বিল্ডের জন্য এই ক্যাসিংটা ঠিক আছে।
এবং এটা কিন্তু টাওয়ার ক্যাসিং, বেশ বড় সাইজের ক্যাসিং। এবং ক্যাসিংয়ের কোয়ালিটি যদি বলি, লায়নলি কিন্তু বেশ ভালো প্রোডাক্ট তারা তৈরি করে। তাদের হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি এবং যেই আপনার এখানে যে স্টিল ম্যাটেরিয়াল ইউজ করছে অন্যান্য ক্যাসিং থেকে বেস্ট। দামের দিক থেকে যেহেতু প্রিমিয়ামনেস তা ধরে রাখছে, একটা ক্যাসিং আপনার নষ্ট হবে না, কোয়ালিটি বজায় থাকবে, প্রত্যেকটা ইউজ ঠিকমতো কাজ করবে। আপনার এখানে যে তিনটা হার্ড ড্রাইভের অপশন করে দিচ্ছে, হার্ড ড্রাইভ থেকে কেবলটা যেমন ঠিকমতো যায় সেই অপশনও কিন্তু এই ক্যাসিংটাতে আছে। বেশ কিছু ফিচার আছে এই ক্যাসিংটা, আপনারা একটু অনলাইন চেক করে নেবেন। এই ক্যাসিংটা প্রাইস করতে পারছি নয় হাজার টাকা এবং বেশ দারুণ ক্যাসিং। আমি এখানে হাত দিয়ে বুঝতে পারছি যে বাতাসের ফ্লো, এয়ার ফ্লোটা কতটা বেশি আছে, ঠিক আছে। এবং আমার কাছে মনে হচ্ছে কি এই ধরনের বিল্ডগুলো যখন আপনি একটা ভালো মানের ক্যাসিংয়ে বিল্ড করবেন তখন কিন্তু অবশ্যই পিসিটা আপনাকে দীর্ঘদিন ভালোটা সার্ভিস দিবে, এটা মাথায় রাখবেন। আর জিবি ক্যাসিং, লক্ষর ঝক্কর ক্যাসিং, চটপটির দোকানের মতো দেখায় যে আপনার জলজল করতেছে, ওই ধরনের ক্যাসিং যদি আপনি পারচেস করতে চান তাহলে আমাদের কাছে আছে। যেহেতু আপনারা আমাদের ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেন, আমরা কিন্তু দেখবেন যে বাজেট বিল্ডের ক্ষেত্রে অনেক আর জিবি সমৃদ্ধ ক্যাসিং কিন্তু সেল করি, কিন্তু ওই ক্যাসিংয়ের এয়ার ফ্লো, ওই ক্যাসিংয়ের যে আপনার যে কোয়ালিটি বা যে ফিচারগুলো আছে কখনোই কিন্তু এটার সাথে মিলবে না। প্রাইসটাও কিন্তু হাতের নাগালে, নয় হাজার টাকায় যে এত ভালো মানের একটা ক্যাসিং পাওয়া যাচ্ছে, এটাতে কিন্তু এটিএক্স MOTHERBOARD সাপোর্ট করে। আমরা এখানে মাইক্রো এটিএক্স MOTHERBOARD নিয়েছি। যদি আপনাদের কারো পছন্দ থাকে মাইক্রো এটিএক্স না নিয়ে এটিএক্স MOTHERBOARD চয়েস করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ক্যাসিংয়ে এটিএক্স মাদারবোর্ডও কিন্তু আপনি সাপোর্ট করাতে পারবেন। এবং graphics card এর ক্ষেত্রে কিন্তু ফর্টি এইটটি এবং ফর্টি নাইনটি পর্যন্ত graphics card কিন্তু অনায়াসেই আপনি এই ক্যাসিংয়ে ইনস্টল করতে পারবেন। এরপরে আমরা পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। পাওয়ার সাপ্লাই আর graphics card চলে আসলো জিনিস। পাওয়ার সাপ্লাই কিন্তু এখানে আমরা অফিসিয়াল পাওয়ার সাপ্লাই এবং graphics card অফিসিয়াল নিয়েছি। আগে পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলি। অ্যান্টেকের অ্যাটম সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা এইটটি প্লাস ব্রোঞ্জ রেটেড একটা power supply, five years warranty সহ এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস ছয় হাজার টাকা আছে বাজারে। অ্যান্টেক কিন্তু বাজারে অনেক দিন ধরে মার্কেট কাঁপায় রাখছে তাদের সার্ভিস দিয়ে, তাদের প্রোডাক্ট কোয়ালিটি দিয়ে। আমরা কিন্তু অ্যান্টেকের অ্যাটম সিরিজ বা মেটা সিরিজের বেশ কিছু সিরিজের পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা সেল করে আসতেছিলাম নন ব্রোঞ্জ সার্টিফাইডের। তারা ইতিমধ্যে এই বছরে bronze certified power supply launch করে আমাদের কাছে দিছে এবং বলছে যে এই ধরনের পাওয়ার সাপ্লাই আপনারা সেল করে দেখেন যে পারফরমেন্স কেমন। আমরা কিন্তু এই ভিডিওতে এই ইউনিটটা ফার্স্ট আপনাদের দেখাচ্ছে এমনটা না, আমরা কিন্তু এই ধরনের পাওয়ার সাপ্লাই কিন্তু দীর্ঘদিন ধরে সেল করে আসতেছি। এখন সার্ভিসের দিক থেকে এদের ব্র্যান্ড ভ্যালু টিকে রাখতে হচ্ছে দেখে এরা সার্ভিসটা খুব দ্রুত করতেছে। অন্যান্য ব্র্যান্ড ভ্যালুর থেকে আপনারা কিন্তু অ্যান্টেকের পাওয়ার সাপ্লাই বেস্ট ভালোটা আপনাকে সার্ভিস দিবে, আর আমরা এই জন্য নিয়েছি। এখন কথা হচ্ছে কেন এত বেশি কথা বলতেছি, আমাকে কিন্তু এক টাকাও এরা কোনো প্রমোশনের জন্য দেয় নাই। আপনি কিন্তু এটা নিতে হবে এমন না, আপনি এটাকে এগেনস্টে কর্সেয়ার নেন, সিএসকে সেম কোম্পানির কিন্তু সিএসকে সিরিজের পাওয়ার সাপ্লাই আছে eighty plus bronze certified. Corsair নেন, থার্মালটেক নেন, ডিপকুল নেন, ইচ্ছা আপনি যেভাবে বিল করতে চান করতে পারেন। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেড় লাখের মধ্যে যদি আপনার কোনো কম্পোনেন্ট চয়েস থাকে ওইটা আমাদের কাছে থ্রো করবেন, দেখেন ভাইয়া যে কম্বিনেশন ঠিক আছে নাকি, কোনো কম্পোনেন্ট চেঞ্জ করতে হবে নাকি, আমি এই ধরনের কাজ করব হবে নাকি আমাকে বলেন, বা আমার বাজেটের সাথে মিলতেছে না আমাকে একটু মিলিয়ে দেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এতে সুবিধা হবে, আপনাদের সাথে আমার কমিশন হবে, একটা ভালো প্রাইস আমরা থ্রো করবো, পছন্দ হলে আমাদের কাছ থেকে পিসিটা আপনারা বিল করে নেবেন। এবং আমরা কিন্তু এই ধরনের সেট আপ সবসময় সেল করে আসতেছি। পাঁচ বছর ওয়ারেন্টি সহ এইটি প্লাস ব্রোঞ্জ রেটেড এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস ছ হাজার টাকা, ছশো পঞ্চাশ ওয়াট নিয়েছি, যেহেতু forty sixty Ti card নিয়েছি। ফর্টি সিক্সটি টিআই কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটেও চলে, কিন্তু আমরা বলতেছি যে আপনারা এখানে যারা এডিটর বা গেমার, গেমিং করতে হলেও কিন্তু আপনাকে এক্সট্রা এসএসডি কিনতে হবে। যারা এডিটর এডিট করতে হলে তাদের কিন্তু ফোর টেরাবাইট বা টেন টেরাবাইট, এইট টেরাবাইট এই ধরনের কিন্তু অনেকগুলো হার্ড ড্রাইভ রাখতে হয় ডাটা স্টোর করে রাখার জন্য। এবং এই জন্য আমি একটু ওয়াট বেশি নিয়ে যাতে আপনার পিসিটা টোটাল আপনার টিডিবি যেন অ্যাকুরেট থাকে। আমরা এখন graphics card নিয়ে কথা বলবো। পিএনএ এর official graphics card forty sixty Ti, যেটা এই graphics card এর কুডা কোর চার হাজারের ওপরে আছে, চার হাজার তিনশোর ওপরে আছে, এক্স্যাক্টলি আমার মনে নেই। এবং এইটা এডিটিংয়ের জন্য বেস্ট একটা graphics card. যারা থার্টি সিক্সটি টিআই দিয়ে বিল্ড করতেন তারা এখন যেহেতু বাজেটটা ফর্টি সিক্সটির সেম প্রাইসে চলে আসছে, তারা এই দাম দিয়ে কিনতে পারবেন। এই graphics card এর প্রাইস পড়ছে ষাট হাজার টাকা। বাজারে আপনারা দেখবেন কি অনেক ওয়েবসাইটে লিস্টিং করা আছে একান্ন বান্ন হাজার টাকা, কিন্তু এটা ওদেরকে ফোন দিবেন, বলবেন কার্ড নেই, আউট অফ স্টক। নতুন করে এখন দুই হাজার চব্বিশ সালের মে মাস চলতেছে, এই টাইম থেকে তার pc build করবেন। অফিসিয়ালি graphics card কিনলে আপনাকে মিনিমাম তেষট্টি চৌষট্টি হাজার টাকা দিয়ে graphics card টা কিনতে হবে। যেহেতু আমরা অফার প্রাইস করছি ষাট হাজার টাকা প্রাইস করতে পারছি এই graphics card টা, এবং এই graphics card টা কিন্তু ওয়ারেন্টি তিন বছর এবং অফিসিয়াল graphics card. এখানে কিন্তু আপনার global brand private limited sticker করা আছে। বাজারে কিন্তু এটা আনঅফিসিয়াল ইউনিট পাবেন। কেন আনঅফিসিয়াল কিনবেন না, তিন চার হাজার টাকা কম দিয়ে আমি বলে দিই। যদি কোনো কারণে কার্ডটা ড্যামেজ হয়, অফিসিয়ালি তারা কিন্তু এই কার্ডের এগেনস্টে দেড় বছর পরে কার্ডটা ড্যামেজ হয়েছে, দেড় বছর পরে যা যদি কার্ডটা বাজারে না থাকে আপনাকে ষাট হাজার টাকা রিটার্ন করবে, বা তখন ষাট হাজার টাকার যে কার্ডটা বাজারে থাকবে সেম কার্ডটা আপনাকে ইনটেক দিবে। আর যখন আপনি একটা কোনো আনঅফিসিয়াল কার্ড কিনবেন এবং কোনো কারণে ওই দোকানদার হারাই গেছে বা ওই কার্ড বাজারে নাই, তখন কিন্তু আপনাকে ধানাই পানাই শুরু করবে, ভাইয়া সময় লাগবে সময় লাগবে। এর মধ্যে আপনি যে একজন এডিটর, আপনি প্রফেশনাল একজন কাজ করতেছেন, আপনার যে কাজের ক্ষতি হবে সেটা হিসাবটা মিলাই নেবেন। আমরা কিন্তু বলছি যে যেহেতু এডিটর এডিট করবেন, আমরা কিন্তু এখানে চব্বিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি একটা মনিটর নিয়েছি, অর্থাৎ পঁচিশ ইঞ্চি বলা হচ্ছে এমএসআই এর pro M P two five one সিরিজের একটা মনিটর, প্রফেশনাল মনিটর। এবং এই মনিটরটা কিন্তু চব্বিশ পয়েন্ট ফাইভ ইঞ্চির একটা আইপিএস একশো হার্জের মনিটর। এটা দিয়ে কিন্তু যারা এডিটিং করবেন, ডিসপ্লেটা বড় হচ্ছে, আপনি কাজটা করে মজা পাবেন। যদি আপনার বাজেট বেশি থাকে, অনেকে বলবেন ভাই আমার সাতাশ ইঞ্চি মনিটর লাগবে। হ্যাঁ, এমএসআই এর সাতাশ ইঞ্চি মনিটর আছে, তেইশ হাজার পাঁচশো টাকার আশেপাশে ওটার প্রাইস। আমরা এর পরের যে ভিডিওটা আমরা সাতাশ ইঞ্চিতে বিল্ড করবো, অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে রাখবেন। আইপিএস একশো হার্জ হওয়ার কারণে আপনি কালার গ্রেডিংটা ভালো পাবেন, আপনি এডিটিংয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন। অনেক বাংলাদেশি রিভিউয়ার বা বাইরের দেশের রিভিউয়াররা কিন্তু এই মনিটরটা রিভিউ করছে, বলছে হ্যাঁ আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর বা এডিটিং এর যে সফটওয়্যারগুলোতে আপনি এডিট করবেন ভালো একটা পারফরমেন্স পাবেন। এই মনিটরটা কিন্তু অফিসিয়াল মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহ প্রাইস করতে পারছি সতেরো হাজার পাঁচশো টাকা। টোটাল বিলটা করতে খরচ পড়তেছে আমাদের এখানে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ডিসিশনটা আপনার, আপনি চাইলে এই মনিটর এগেনস্টে গিগাবাইট নিতে পারেন, দাহুয়া নিতে পারেন, ভেলটপ নিতে পারেন। বিষয়টা হচ্ছে আপনি যখন ব্র্যান্ড ভ্যালু হিসাব করবেন তখন ব্র্যান্ড আপনাকে দাম যেভাবে কিনবেন ওভাবে আপনাকে ভ্যালু ক্রিয়েট করবে। আর যখন আপনি নন ব্র্যান্ড কিনবেন, যেভাবে কম দাম দিয়ে কিনবেন, ওই কম দামি জিনিস কিন্তু আপনাকে ওভাবে কম ভ্যালু প্রোভাইড করবে, সব দিক থেকে সার্ভিস, পারফরমেন্স, এভরিথিং। আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার বাজেট আছে এক লাখ টাকা, আপনার বাজেট আছে এক লাখ বিশ হাজার টাকা, আপনার কিছু কম্পোনেন্ট চয়েস আছে, বাজেটটা মিলতেছে না, তখন বলুন ভাই আমার এক লাখ বিশ হাজার টাকা বাজেট, আমার পিসির বিলটা না আমি সাজাচ্ছি এক লাখ পঁচিশ হচ্ছে, কীভাবে এটাকে এক লাখ বিশ আনা যায়? আমাদের সাথে ডিসকাশন করবেন, আমরা আপনাকে একটা গুড সাজেশন দিব। এখন রিভিশনের পর রিভিশন করে দিচ্ছি, কারণ এই ধরনের পিসির বিলগুলো আমাদের কাছে এখন নিয়মিত আসবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে যাবেন বিলটা কেমন হলো, এবং লাস্ট পর্যন্ত দেখেন, একটা ধামাকা অফার দিয়ে দিব যারা প্রথম পাঁচজন এই পিসিটা বিল্ড করবে তাদের জন্য। মনিটর প্রাইসটা করতে পারছি সতেরো হাজার পাঁচশো টাকা, three years replacement warranty, official product. Graphics কার্ডের প্রাইস পড়ছে ষাট হাজার টাকা, three years replacement warranty, official product, forty six Ti, eight G B, three ফ্যানের কার্ড। পাওয়ার সাপ্লাই প্রাইস পড়ছে ছয় হাজার টাকা, এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এটা পাওয়ার সাপ্লাই, ছয়শো পঞ্চাশ ওয়াট অ্যান্টেক অ্যাটম সিরিজের। আমরা এখানে PROCESSOR নিয়েছি twelve four hundred core I ফাইভের, এটা কিন্তু প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা এক্সচেঞ্জ করে তেরো পাঁচশো, চোদ্দো চারশো, তেরো চারশো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইসটা অ্যাড করে নেবেন, প্রাইসটা আমি বলে দিচ্ছি, আরেকবার বলে দিচ্ছি। চোদ্দো চারশোর প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচশোর প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা এবং তেরো চারশোর প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। বারো চারশোর প্রাইসটা এই পিসি বিলের সাথে ষোলো হাজার পাঁচশো করতে পারছি। তাহলে প্রসেসরের প্রাইস সম্পর্কে আপনার নলেজ হয়ে গেল। প্রসেসরটা শুধু এক্সচেঞ্জ করে প্রাইজিংটা আপনি করে নিতে পারবেন। মাদারবোর্ডের প্রাইস পড়ছে এখানে ষোলো হাজার পাঁচশো টাকা, চারটা র্যামের স্লট আছে, টাইপ সি পোর্ট আছে, official product, three years warranty, ষোলো হাজার পাঁচশো টাকা। কুলারটার প্রাইস পড়ছে তিন হাজার টাকা, প্লাটিনের E X four hundred A R G B cooler, এবং এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে। ক্যাসিংটা লেনলির ল্যান্ডকুল ম্যাশ, ক্যাসিংটা কিন্তু অনেক ফিচার ছিল, ফিচার নিয়ে কথা বলছি। প্রাইসটা বলে দিন নয় হাজার টাকা পড়তেছে। এবং এনভিএমই প্রাইস পড়ছে এখানে সাড়ে ছ হাজার টাকা, লিজেন্ড নাইন হান্ড্রেড, পাঁচশো বারো জিবি জেন ফোর একটা এনভিএমই, র্যাম বত্রিশ জিবি ডিডিআর ফাইভ এর বান্নশো মেগাহার্জের র্যাম নিয়েছি এবং প্রাইস পড়ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তেরো হাজার টাকা। এই টোটাল বিলটা করতে খরচ পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। যদি আপনি এই বিলটা এক সপ্তাহের মধ্যে আমাদের কাছ থেকে করেন তাহলে graphics কার্ডে আপনাদের আমরা এক্সট্রা দুই হাজার টাকা ডিসকাউন্ট করব এবং এই পিসি বিলটা প্রথম পাঁচজন যে আমাদের কাছ থেকে করবে তাদের জন্য আমরা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে এই বিলটাকে আমরা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনাকে দিব। এখন কথা হচ্ছে যে আগে আসবেন আগে এই অফারটা পাবেন, হিসাব করে দেখবেন বাজার মার্কেট মূল্য এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আছে, অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য করে দিলাম। লেট করলে তো পাইলেন না, আর এখন যদি এই সেম বিল করেন এক লাখ পঁয়তাল্লিশে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মধুসূদন, চলবেন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।